বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে বিজ্ঞান নিয়ে একটি চমৎকার আলোচনা নিয়ে আমি তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। পৃথিবীর দীর্ঘতম দিন ও ক্ষুদ্রতম রাত কিভাবে তোমরা মনে রাখতে পারবে এই সহজ একটি সমাধান নিয়ে। তোমরা বোর্ডের দিকে একটি লক্ষ্য করো যে এখানে তারিখ উল্লেখ করে দিয়েছি আমি একুশে জুন। একুশে জুন একটি দেওয়া আছে উত্তর গোলার্ধে আর একটা দেওয়া আছে দক্ষিণ গোলার্ধে। একুশে জুনে কি হবে? উত্তর গোলার্ধের ক্ষেত্রে দীর্ঘতম দিন ও ক্ষুদ্রতম রাত। ঠিক উত্তর গোলার্ধের যেটা হয়েছিল একুশ জুন, দক্ষিণ গোলার্ধে সেটা গিয়ে বিপরীতটা চলে যাবে। এখানে দীর্ঘতম দিনের জায়গায় এখানে দীর্ঘতম রাত হবে, এখানে ক্ষুদ্রতম রাতের জায়গায় ক্ষুদ্রতম দিন হবে। জাস্ট এতটুকুই, এইটুকু মনে রাখতে হবে। আবার বাইশে ডিসেম্বর চলে আসি। বাইশে ডিসেম্বর দক্ষিণ গোলার্ধে যে অংশটুকু আমাদের ছিল একুশে ডিসেম্বরের ক্ষেত্রে, ঠিক তাই আসবে হলো বাইশে ডিসেম্বর। অর্থাৎ ক্ষুদ্রতম দিন ক্ষুদ্রতম দিন, দীর্ঘতম রাত দীর্ঘতম রাত। এবারে বাইশে ডিসেম্বর দক্ষিণ গোলার্ধের ক্ষেত্রে একুশে জুন উত্তর গোলার্ধের যে অংশটুকু ছিল ঠিক তাই আসবে। একুশে জুন দীর্ঘতম দিন ও ক্ষুদ্রতম রাত ছিল, এখানে গিয়ে বাইশে ডিসেম্বর এসে তাই হয়েছে দীর্ঘতম দিন ও ক্ষুদ্রতম রাত। আরেকটি জিনিস মনে রাখতে হবে, পৃথিবীতে একুশে মার্চ ও তেইশে ডিসেম্বর এই দুটো তারিখ মনে রাখতে হবে, ইংরেজি তারিখ। একুশে মার্চ ও তেইশে ডিসেম্বর এই দুটো তারিখ হচ্ছে সূর্য নিরক্ষরেখার উপর লম্বভাবে কিরণ দেয়। সূর্য নিরক্ষরেখার উপর লম্বভাবে কিরণ দেয়, তাই সর্বত্র দিন এবং রাত সমান থাকে। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।